গল্পের নাম বুড়ো কাকের চশমা। এক ছিল বুড়ো কাক, নাম ছিল কাকু কাকা। বয়স হয়েছে, চোখে ভালো দেখতে পায় না। একদিন সে খুঁজে পেল একটা লাল ফ্রেমের চশমা। খুশিতে কাকু কাকা বলল, এইবার তো আমি সিনেমা দেখব। সে চশমা পরে রওনা হল মাঠে। পথে এক খরগোশ বলল, কাকা, আপনি গাছের ডালে বসে সিনেমা দেখবেন? কাকু কাকা হেসে বলল, তোমরা জানো না গাছের পাতাও সিনেমা দেখায়? বাতাস এলে পাতারা নাচে, পাখিরা গান গায়, আর আমি চশমা দিয়ে সব দেখি। সব সোনামণিরা জড়ো হয়ে গেল। কাকু কাকা সবাইকে বসিয়ে একগুচ্ছ পাতা এনে বলল, এবার সিনেমা শুরু। হাওয়া আসতেই পাতারা দুলতে লাগল। খরগোশ, কাঠবিড়ালি, হরিণ সবাই মিলে হাসতে হাসতে গড়াগড়ি খায়। সেই থেকে সবাই কাকু কাকার পাতার সিনেমা দেখতে আসে। আর কাকু কাকা বলে, চশমা থাকলে দুনিয়াই সিনেমা।